যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। ঠিক আছে? তুলে নেওয়া হয়েছে কিছু? হ্যাঁ, আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না।
বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখন বর্তমানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আবার প্রমাণ করে দিলেন, বাংলাদেশে সব রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ভালো একটা উদ্যোগ নিছে। আওয়ামী লীগের যে সমস্ত নেতা কর্মীর নামে মামলা আছে, সব মামলা তুলে নেওয়া হবে। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে এটা, কোনো মামলা বাণিজ্য থাকবে না, এখানে সবাই রাজনীতি করবে দল মত নির্বিশেষে। যারা বাংলাদেশ বিরোধী ছিল, বাংলাদেশের মুক্তিকামী মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল, এখন যদি আওয়ামী লীগ ফিরে আসে তাদের কি অবস্থা হবে? এনসিপি জামাতের কি অবস্থা হবে? তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তারা অনেক বেশি লাফালাফি করছে। 2024 সালে জুন জুলাই আগস্ট আন্দোলনের পরে যখন এই দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত হয়ে গেছিল, তখন বিএনপি বলছিল বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। বাংলাদেশের নির্বাচন দেরি হলে সংকট সৃষ্টি হতে পারে। বিএনপি অনেকবার বলেছিল অন্তর্বর্তী সরকারকে, তো বিএনপির কথাগুলো মূল্যায়ন করেনি অন্তর্বর্তীকালীন সরকার। এবার বুঝবে অন্তর্বর্তীকালীন সরকার, এনসিপি, জামাত, আওয়ামী লীগ কেমন জিনিস। বিএনপি গণতন্ত্র বিশ্বাস করে, বিএনপি সবাইকে নিয়ে রাজনীতি করতে চায়। এটা হলো যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শর রাজনৈতিক দল, গণতন্ত্র প্রতিষ্ঠাতা এই শহীদ প্রেসিডেন্ট নিজে করে দিয়ে গেছেন, সব দলকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। আজকে যাদেরকে সুযোগ করে দিয়েছেন, আজকে তারা লাফালাফি করতে আছে। মানে একটা সুযোগ পাইছে, সামনে একটা নির্বাচন হবে সুন্দর শান্তিপূর্ণ, তো এই নির্বাচনটাকে কিভাবে বানচাল করা যায় সে চেষ্টা করতে আছে। মানে বানচাল করে পরবর্তীতে তারা ক্ষমতা যাওয়ার চেষ্টা করতে আছে, বিভিন্নভাবে ইঞ্জিনিয়ারিং করে। তো সেই সুযোগ নাই। গণতান্ত্রিক দেশে সবাই রাজনীতি করতে পারবো, সবার অধিকার আছে, মানুষের ভিতরে মতপার্থক্য থাকবো, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে।